এবার আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমার ভাবনাটা কি, রাইট?
না না, সাধারণ নাগরিক না, আমরা একজন cultural অ্যাক্টিভিটি।
না না, আমি আমি সাধারণ নাগরিক হিসেবে বলছি, সেটা হচ্ছে এই যে আপনি ফ্যাসিবাদের, দেখেন আমরা যখন জাতীয় ঐক্যের কথা বলি তখন জাতীয় ঐক্যের কথার মধ্যে কি আমরা ধরেন যে মানুষ চোদ্দোশো মানুষ খুন করেছেন জুলাইতে, তার বিচার প্রক্রিয়া শেষ হওয়ার আগে তার তার বিচার, অনুশোচনা, ক্ষমা কোনো কিছুই ঘটেনি, আপনি কি আমাকে বলছেন তার সঙ্গে এখন জাতীয় ঐক্য করবার জন্য? I think this is absurd, this is very absurd.
ঐক্যর কথা বলছি না, আমি ঐক্যের কথা বলছি না মাননীয় উপদেষ্টা, ঐক্যের কথা বলছি না, আমি ঐক্যের কথা বলছি না, আমি বলছি যে সমস্যা, যেমন আমরা কিছুদিন আগে জানি যে বেগম খালেদা জিয়ার একটা, যদিও সেটা সেখানে না, অন্য একটা মূর্তি নিয়ে এখানে কিছুদিন আগে আমাদের আইন উপদেষ্টা
স্পেসিফিক এইটা সঠিক হয়েছে কি হয়নি এইটা আপনি সঠিক হয়েছে কি হয়নি।
উত্তর দিতে চাই, হ্যাঁ বলেন।
সমস্যা তৈরি হয়েছিল। আমি বলছি যে সেই সমস্যাটা কি জিয়ে থাকলো নাকি সমাধান হলো?
বিচার, প্রথম কথা হচ্ছে আমার আমার যেটা উত্তর দেওয়ার পরিষ্কার দিয়েছি, চোদ্দোশো মানুষ যারা খুন করেছে তাদের বিচার প্রক্রিয়া যাওয়ার আগ পর্যন্ত, বিচার সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত you cannot expect a kind of reconciliation process to start. That is a very simple thing. পৃথিবীর কোথাও এটা ঘটে না। এটা হচ্ছে আমার সাধারণ নাগরিক হিসেবে আমার উপলব্ধি।